দর্শক দেখেন গরু পারাপারি করতেছে, একেবারে কি একটা তো যদি একেবারে গরু বিক্রি না হয় তখন আপনি কি করবেন আসলে একটু বলতেন?
কি করবো বলেন, আর নিয়ে চলে যেতে হবে, কিছু তো করার নাই।
নিয়ে চলে যাবেন।
হ্যাঁ।
গরু কততে কিনলেন?
দুইটা 5 লাখ,
দুইটা 5 লাখ। এটা একটা, আরেকটা কোথায়?
আরেকটা পিছনে।
আচ্ছা, ওটাও আমরা দেখবো। গরু কিনে কি খুশি?
হ্যাঁ খুশি, অবশ্যই খুশি।
এখন হাটের কি সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আছি গাবতলী হাটের মেইন গেটের সামনে। বুঝতে পারতেছেন, দেখতে পারতেছেন সারি সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ইতিমধ্যে গাবতলীর হাটে প্রচুর বেচা কিনা হচ্ছে। একটু হাটের ভিতরে যাব, কেমন গরু আছে, কেমন দামে বিক্রি হচ্ছে কথা বলবো, জানার চেষ্টা করব। এখানে আছি, এখানে দুই একটি গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকেন এবং দেখার চেষ্টা করেন। ভাইয়া, এটা কততে হলো? ভাইয়া, এটা কততে হলো একটু যদি জানি। এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
আমাদের কেরানীগঞ্জ।
রানীগঞ্জ। গরু আপনি এটা কততে কিনলেন?
1,07,000
1,07,000 টাকা।
টাকা।
তো হাটের কি পরিস্থিতি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 100%।
গরু কিনে কি খুশি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনার কবুল হোক কুরবানি। দর্শক, এদিকে সুবিশাল একটা গরু, যদি আমি একটু দেখাই আপনাদেরকে, কথা বলার চেষ্টা করি।
এইদিকে কেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ।
গরু কততে কিনলেন?
দুইটা 5 লাখ,
দুইটা 5 লাখ। এটা একটা, আরেকটা কোথায়?
আরেকটা পিছনে।
আচ্ছা, ওটাও আমরা দেখবো। গরু কিনে কি খুশি?
হ্যাঁ খুশি, অবশ্যই খুশি।
এখন হাটের কি পরিস্থিতি মনে হচ্ছে?
হাটের যে অবস্থা, এই অবস্থায় এই দামে গরু কিনে আমরা খুশি।
খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো।
দর্শক, যেমনটা শুনছিলেন, গরু একেবারে সস্তা দামে যাচ্ছে গাবতলী হাটে। ক্রেতা ভাইয়েরা বলছিলেন, আরো শুনি, জানার চেষ্টা করি। এই যে দুইটা গরু 5 লক্ষ টাকায় হয়েছে, তো ভাইয়া খুশি?
হ্যাঁ খুশি খুশি।
দর্শক দেখেন, সুবিশাল গরু গাবতলী হাটে ইতিমধ্যে বিক্রি হচ্ছে একেবারে পানির দামে। আঙ্কেল কি বলছেন, খুশি গরু কিনে?
খুশি।
কেমন মনে হচ্ছে, একেবারে কমে পেলেন নাকি না বেশিতে হলো?
না বেশিও না, তকদিরে যা আছে তাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, জি আপনি আপনার গরু এইদিকে একটু তাকায় বলেন, কেমন মনে হচ্ছে?
এবার গরু জি এবার লস হলো।
আপনি কি এই গরু দুটো আপনার?
হ্যাঁ, এবার আমার এবার লস হলো, লস হলো এবার, কারণ এই বৃষ্টির কারণে।
তো লস হলো? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন গরু পারাপারি করতেছে একেবারে। দর্শক দেখেন পারাপারি করতেছে, দেখানো যাচ্ছে না, পারাপারি করতেছে। আমরা যদি আরো যাই ওইদিকে দেখাই, সঙ্গে থাকেন, একটু দেখানোর চেষ্টা করি। সারি সারি গরু দাঁড়ানো। ইতিমধ্যে গাবতলী হাটের ভিতরে যাব সেই, হ্যাঁ ভাই এখনো তো 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকায় যে জোড়া কিনলো একেবারে।
চড়া ভাই, ছোট গরুর দাম অনেক বেশি, ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক যেমনটা শুনছিলেন, বড় গরুর দাম কম, ছোট গরুর দাম বেশি। একটু যদি দেখাই হাটের ভিতরে যাব। ভাই এটা কি কিনলেন?
জি ভাইয়া, 70,000।
কততে কিনলেন? 70,000 টাকায় কিনলেন। একটু দেখেন আপনারা কত সুন্দর। এটুকু বেশি মনে হচ্ছে দাম নাকি কম?
জি, এটি দেশি গরু,
না দেশি গরু ঠিক আছে, দাম কেমন মনে হচ্ছে?
দাম কম কম।
আচ্ছা ঠিক আছে, কম বলতেছে ক্রেতা ভাইয়েরা। যদি এদিকে আরেকটু দেখাই, একেবারে সুন্দর একটা দেশাল গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
কল্যাণপুর।
কল্যাণপুর। এই যে কত দিয়ে কিনলেন দেশি গরু?
1,15,000।
1,15,000 টাকা। খুশি হয়েছেন কিনে?
খুশি এখন।
আচ্ছা খুশি হলে আমরাও খুশি। দর্শক এইদিকে আরো যদি দেখাই। জি ভাই, অনেক বলতে এখনো তো দেখলাম সুবিশাল গরু 5 লক্ষ টাকা দিয়ে নিয়ে গেল এক জোড়া।
গরুর দাম অনেক। ওই হালার পুত আছে না, হ্যাঁ না, এটা বয়ান দেয়, এটা লিগেল নন লিগেল কয়, ভিতর যায় দেখেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক এইদিকে দুটা গরু যাচ্ছে। আঙ্কেল কততে হলো? 3,36,000। ভাইয়া ভাইয়া কততে হলো ভাইয়া?
336। জি জি,
3,36,000 টাকা। দর্শক যেমনটা শুনছিলেন 3,36,000 টাকা কত সুন্দর গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেল। যদি এইদিকে কথা বলি, ভাই কততে হলো?
2.5 লক্ষ, 2.5 লক্ষ,
হ্যাঁ, 2.5 লক্ষ টাকায়। দর্শক দেখেন ইতিমধ্যে গাবতলী হাটে প্রচুর বেচা কিনা হচ্ছে, শেষ মুহূর্তের বেচা কিনা। ঈদের সকালে ঈদ আমাদের, বুঝতেই পারতেছেন। আরো যদি দেখাই পর্যাপ্ত পরিমাণের বেচা কিনা হচ্ছে, শেষ মুহূর্তের বেচা কিনা। আরো যদি বলি, এই যে সুবিশাল একটি গরু যাচ্ছে, কততে হলো যদি জানার চেষ্টা করি, ভাই কততে হলো?
4 লাখ, 4 লাখ হলো ভাই।
ভাই 4 লক্ষ টাকায় হলো। সুবিশাল একটি গরু যাচ্ছে ট্রাকে করে, ভাই কততে হলো?
4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকায় গরু কিনে কি খুশি ভাই?
হ্যাঁ, অনেক খুশি আমরা।
আচ্ছা ধন্যবাদ ভাই। দেখেন একেবারে সুবিশাল একটি গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, যেমনটা জানাচ্ছিলাম। তো ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কততে হলো?
92।
92,000 টাকায় সুন্দর একটা গরু ইতিমধ্যে বিক্রি হলো। একটু হাটের ভিতরে যাব, আরো জানার চেষ্টা করব, চলেন একটু হাটের ভিতরের দিকে যাই, জানাই। প্রচন্ড পরিমাণের কাদা হয়েছে। এই যে দেখেন আরেকটা গরু বের হয়ে যাচ্ছে, যদি একটু জানাই। দেখেন একটু কত বড় গরু, সুন্দর সাহিওয়াল জাতের। আসসালামু আলাইকুম, কততে হলো?
আসসালাম। 237।
2,37,000 টাকায়। দর্শক দেখেন 2,37,000 টাকায় হলো। ও গরু কিনে কি খুশি?
সবসময় খুশি।
আচ্ছা ঠিক আছে, খুশি হলে আমরাও খুশি। আরো যদি দেখাই হাটের ভিতরে একটু যাই, দেখি কেমন গরু আছে, কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, একটু সে সম্পর্কেও জানানোর চেষ্টা করি। এই যে আমার সামনে দেখতে পাচ্তেছেন কিছু ফিজিয়ান গরু। আঙ্কেল ভালো আছেন?
জি।
কত চাচ্ছিলেন এটা?
45।
45,000 টাকা। কেমন বলতেছে?
30, 25।
30-25। কত হলে বেচবেন?
35 বেচালাম।
35 হলে বেচবেন। আরো যদি দেখাই এইদিকে আরো কিছু গরু আছে, একটু দাম দর সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম সালাম। 40,000 চাচ্ছি।
1,40,000।
হ্যাঁ,
ক্রেতা ভাইরা কত বলে?
20, 25।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে আরেকটা গরু যাচ্ছে, যদি একটু দেখাই। একেবারে দেখেন গরু পারাপারি করতেছে। আসলে এইদিকে একটা সুবিশাল গরু যাচ্ছে, গরুটা যদি দেখাই। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া ভালো আছেন?
কিন্তু আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা ভাই?
পুরান ঢাকায়, রূপনগর।
বোর্ড বাজার, রূপনগর।
না, রূপনগর।
এই যে সুবিশাল গরুটা কততে হলো ভাইয়া?
3 লাখ 5 সারা।
3 লক্ষ 5। খুশি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
হাসিল ছাড়া 3 লক্ষ 5। দর্শক দেখেন একটা সুন্দর একেবারে 3 লক্ষ 20।
সহকারে 3 লক্ষ 20। 20।
আচ্ছা ধন্যবাদ। যেমনটা শুনছিলেন দর্শক, এই একটা ফিজিয়ান গরু যাচ্ছে। এটা আঙ্কেল কততে কিনলেন যদি একটু বলতেন?
147।
1.47। কিনে কি খুশি আঙ্কেল? গরু কিনে কি খুশি
তো নিয়ে আসতে পারলাম না।
আঙ্কেল? গরু কিনে কি খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কেমন মনে হচ্ছে বাজারের অবস্থা?
মোটামুটি ভালো।
ভালো? আচ্ছা ঠিক আছে, ভালো হলেই ভালো। দর্শক হাটের ভিতরে আসলাম, গেটের সামনে কেমন গরু যাচ্ছিল, ক্রেতা ভাইরা কেমন গরু কত দামে কিনছিল জানানোর চেষ্টা করেছি। হাটের ভিতরে বড় সাইজের কিছু গরু আছে, আসলে ক্রেতা পাচ্ছে কিনা এবং ক্রেতারা দাম বলছে কিনা এবং ব্যাপারী ভাইয়েরা দাম বেশি বলছে কিনা একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি ভাই?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। কবে এই হাটে গরু নিয়ে আসা হয়েছিল?
1 তারিখে নিয়ে আসছিলাম।
1 তারিখ। আজকে তো 6 তারিখ ভাইয়া, তো এই 6 দিনেও গরু বিক্রি করতে পারলেন না, ক্রেতা পাচ্ছেন না।
হ্যাঁ। না, ওরকম ক্রেতা পাচ্ছেন, ওরকম আসলে ক্রেতা নাই।
আচ্ছা, আপনার এই গরুটা শুয়ে আছে, উঠানোর দরকার নাই। এটা কতটুকু ওজন হবে যদি একটু ধারণা?
এটা আপনার 28 মণ আছে।
28 মণ হবে। দর্শক একটু গরুটা দেখেন ভালো করে, 28 মণ ওজনের গরু গাবতলী হাটে ইতিমধ্যেও আছে। রাত পোহালে আমাদের ঈদ, বুঝতে পারতেছেন তো ভাই। এটা কত চাচ্ছিলেন দাম?
আসলে এটা চাইছিলাম, শখ করে নিয়ে আসছিলাম বাইরে থেকে যে ভালো একটা দাম পাবো। তো আসলে যে দাম আশা করছিলাম সে দাম তো নাই। তো 7 চাচ্ছে এখন। এটা আমি 15 লাখ হিসাব করে নিয়ে আসছিলাম, কিন্তু এখন
15 লক্ষ টাকা বেচবেন সেই আশা নিয়ে গাবতলী হাটে এসেছিলেন। তো এখন শেষ মুহূর্তে আপনি দাম কমায় দিয়ে 7 লক্ষ টাকা বলতেছেন, তারপরও ক্রেতা পাচ্ছেন না।
না, তেমন ক্রেতা পাচ্ছি না। এখন যদি 6.5 লাখও হয়, 6,50,000, তাহলে ছাড়িয়ে দেবো এটা আমি।
আচ্ছা, ক্রেতারা বলে কত যদি একটু বলতেন?
5 বলে, 5.5 বলে, এই।
এই দামে কি ছেড়ে দেওয়া যাবে না
না না, এটা আমার খুব মানে এমনি তো লস, আমি 6.5 বেচলে তাও লস। এটা আমার মনে করেন 5 বছর আমার এখানে খাইছে, আমার বাড়ির 5 বছর এখানে খাইছে আমার।
আপনার বাড়ির? তারপরও যদি একটু বলতেন, 5 বছরে
দৈনিক আমার মনে করেন 1,500 টাকা খরচ এটা পিছনে, এখন হিসাব করেন 1,500 টাকা।
1,500 টাকা দৈনিক খরচ করেছেন।
হ্যাঁ।
দর্শক যেমনটা শুনছিলেন, তো একেবারে অতি প্রান্তিক খামারি ভাই, অসহায় বলা চলে, কারণ সে এখন এই মুহূর্তে গাবতলী হাটে অসহায়। গরু না বেচতে পারলে হয়তো বিপাকেই পড়ে যাবে, কারণ এখানে সে বড় আশা নিয়ে এসেছে।
দেখতে পাচ্তেছেন রাত পোহালে আমাদের ঈদ, তো এখন বিকেল, বিকেল গড়িয়ে রাত আসবে, রাত পোহালেই আমাদের ঈদ, বুঝতে পারতেছেন। যদি একটু তো ভাইয়া একটু ফোন নাম্বারটা বলেন তো,
আমার ফোন নাম্বার 01843012291, 01843012291।
আবারও বলেন। আচ্ছা, একটু ক্রেতাদের জন্য যদি কিছু বলতেন।
আসলে বলার মতন কিছু নাই, যে এত বড় একটা গরু শখ করে বানাইছি যে কিছু টাকার আশায়, তো যে আশাগুলো করছে আসলে সে আশা পূর্ণ হওয়ার মতো না। আর আশা করি এই ধরনের গরু আর আমরা যা খামারে আছি অন্তত আমি বানাবো না।
রাগ করলেন ভাই,
রাগ করবো না কীভাবে বলেন, এত বড় গরু বানাইছি, আমার বাজারের ভিতরে সেরা গরু এটা, গাবতলীর বাজারের ভিতরে এখন পর্যন্ত বড় গরু এটা, 12 ফুট লম্বা।
একটু গরুটা উঠানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
একটু উঠান তো।
কাকা
দর্শক একটু গরুটা আপনাদেরকে আমি দেখাই, সুবিশাল সাইজের একটা গরু। বড় আশা নিয়ে প্রান্তিক খামারি ভাই এই গাবতলী হাটে এসেছেন, কিন্তু শেষ মুহূর্তে এমন একটা পরিস্থিতি, গরুর দামে বলতেছে না। দেখেন গরু বিশাল সাইজের একটা গরু, আমি দাঁড়ালে গরু আমার থেকেও হাইট অনেক বড়, বুঝতে পারতেছেন। তো এই যে গরুটা বলতেছে বিশাল সাইজের গরু, আপনারা একটু দেখেন ভালো করে। তো ভাই এদিকে আসেন, একটু কথা বলি। তো যদি একেবারে গরু বিক্রি না হয় তখন আপনি কি করবেন আসলে একটু বলতেন।
কি করবো বলেন, আর নিয়ে চলে যেতে হবে, কিছু তো করার নাই।
নিয়ে চলে যাবেন
হ্যাঁ, কম দাম তো বিক্রি করা যাবে না। এই যে আমি কেজি হিসেবে বিক্রি করি তাও মনে হয় 9 লাখ টাকা বিক্রি করতে পারবো, কেজি বিক্রি করলো।
কেজি হিসাবে বেচতে? তো আপনি এইভাবে না বিক্রি করে এখনো আছেন,
শোনেন, কোরবানির গরু আসলে আমরা কেজি হিসেবে তো ধরা যায় না। যদি মনে করেন কোরবানির 9 লাখ টাকা বিক্রি করি, হয়তো কোরবানি হিসাবে আর 2 লাখ টাকা বাড়তি পাবো, খুশি হয়ে দিবে, সেই হিসেবেই নিয়ে আসছিলাম সেই বাগেরহাট থেকে। মনে করেন যে আমার গাড়ি ভাড়া 25,000 25,000 50,000 টাকা, এই 50,000 টাকা পাওয়া যাবে
আবার জায়গার ভাড়া কি দেওয়া লাগবে?
না, জায়গা ভাড়া দিতে হবে না, কিন্তু ওই যে ওরা যে একটু কষ্ট করছে ওই অনুযায়ী কিছু দিতে হবে হালকা পাতলাই।
আচ্ছা দর্শক আপনাকে ধন্যবাদ ভাই। আমি আমার ক্রেতা ভাইদেরকে বলবো যে আপনারা আসেন, এসে এই যে আমার প্রান্তিক খামারি ভাই একটা গরু, সুবিশাল গরু পালন করেছেন, এদের থেকে না কিনলে কার থেকে কিনবেন? এরা গরু বেচতে না পারলে সামনে বছরে কিভাবে গরু পালন করবে? গাবতলী হাটে এত বড় বড় গরু কিভাবে আসবে? তো আপনারা আসেন, এই গাবতলী হাটে ফোন নাম্বার ভাইয়ের দিয়ে দিলাম, এসে দেখে সুন্দর মনের মতো গরুটা আপনারা সংগ্রহ করেন। ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আপনাদের ঈদ সুন্দর হোক এবং আল্লাহ আপনাদের কুরবানিকে কবুল করুক। খোদা হাফেজ।